রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা।
यमुना जी तो कारी का
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
আচ্ছা সখী চম্পকলতা, আমাদের রাধা কোথায়?
হ্যাঁ সখী বলো।
রাধাকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সখী, অনেকটাই তো বিলম্ব হয়ে গেল। আমাদের রাধা সখী, ললিতা আর বাকি সখীরা কোথায়?
সেটাই তো আমিও বুঝতে পারছি না। তুমি কি জানো আজকে একটা বিশেষ দিন?
হ্যাঁ সখী, সে কি আর জানবো না?
হ্যাঁ সখী, আজ তো আমাদের প্রাণপ্রিয় রাধাকৃষ্ণের ঝুলন পূর্ণিমা। প্রতি বছর আমরা এই দিনটি যেভাবে পালন করি, এবছরও রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা সেভাবেই পালন করব।
তাহলে সখী আর বিলম্ব করছো কেন? চলো আমরা পুষ্প চয়ন করে নিই।
হ্যাঁ সখী চম্পকলতা, তুমি ঠিকই বলেছ। আমাদের তো রং বেরঙের পুষ্প দিয়ে দোলনা সাজাতে হবে। চলো আমরা পুষ্প চয়ন করেই নিই, আর তারপর বাকি সখীদের ডেকে নিয়ে আসি। হুম? চলো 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 সখী চলো।
সখী বিশাখা, চম্পকলতা।
ও ললিতা সখী, তুমি চলে এসছো?
হ্যাঁ সখী, আমি এসেছি। আসলে আজ তো ঝুলন পূর্ণিমা, তো রাধাকৃষ্ণকে তো অভিষেক করাতে হবে, তাই যমুনা নদীতে জল সইতে যাচ্ছিলাম।
ও আচ্ছা তাই। আচ্ছা সখী, রাধারানী কোথায়?
यमुना जी तो कारी का
কি বলছো সখী, রাধারানী তোমাদের সাথে নেই? আমি আরো ভাবলাম তোমাদের সাথে হয়তো পুষ্প চয়ন করতে এসেছে।
बरसाने री छोरी रजधाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे।
কৃষ্ণ, কৃষ্ণ, সখী, সখী ললিতা, সখী চম্পকলতা, সখী বিশাখা, কোথায় গেল সবাই আমাকে একা ছেড়ে রেখে এখানে?
मने खारो खारो यमुना जी रो पानी लागे।
আজকে যে ঝুলন পূর্ণিমা, সবার কি মনে আছে নাকি সবাই ভুলে গেছে? আজকে আমি সবার উপরে মান করব। যাই, কৃষ্ণ কোথায় আছে আমি গিয়ে দেখে আসি, কৃষ্ণের সন্ধান করে আসি।
আচ্ছা সখী, কৃষ্ণকে দেখেছো? আমি তো সকাল থেকে কৃষ্ণকেও দেখতে পাচ্ছি না।
কৃষ্ণ কৃষ্ণ মনে হয় নন্দভবনেই আছে।
তাহলে সখী চলো আমরা সবাই মিলে বরং যমুনা তটে গিয়ে দেখে আসি ওখানে রাধাকৃষ্ণকে পাই কিনা।
হ্যাঁ সখী, তুমি ঠিক বলেছো, কৃষ্ণ মনে হয় নন্দভবনেই আছে। চলো আমরা প্রথমে যমুনা তটে যাই, ওখান থেকে নন্দভবনে চলে যাব।
হুম সখী, তোমরা ঠিকই বলেছো, আর বিলম্ব করবো না, চলো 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 বেরিয়ে পড়ি।
এই তো ধেনু মাতা, তার মানে কৃষ্ণ এখানেই আছে।
আচ্ছা কি ব্যাপার, আমার প্রাণপ্রিয়া রাধারানী, অষ্টসখী সবাই কোথায়? আজকের এই বিশেষ দিন কি তারা সবাই ভুলে গেল? হতে পারে ওরা ভুলে গেছে, কিন্তু আমি তো আছি। আমি যমুনা তটে গিয়ে সকল সখীকে গিয়ে মনে করিয়ে দেব যে আজ ঝুলন পূর্ণিমা। যাই।
সখী ললিতা,
সখী চম্পকলতা,
হ্যাঁ সখী বলো।
আচ্ছা রাধারানীর জন্য কি পদ্মপুষ্প চয়ন করা হয়েছে?
ওহো, পদ্মপুষ্প আমি তো ভুলেই গেছিলাম। চলো সখী, আগে পদ্মপুষ্প চয়ন করে নিয়ে আসি।
রাধা, রাধা, সখী ললিতা, সখী বিশাখা, কোথায় তোমরা?
আরে সখী তোমরা?
এ কি সখী তুমি? তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমাকেই তো আমরা খুঁজতে বেরিয়েছিলাম।
তাই? তাহলে আমিও পুষ্প চয়ন করব।
তুমি কেন কষ্ট করবে সখী, আমরা থাকতে তুমি বরং দাঁড়াও, আমরাই পুষ্প চয়ন করে নিই।
না সখী, তোমরা যদি পুষ্প চয়ন করতে পারো তাহলে আমি করলে কি হবে? আমিও পুষ্প চয়ন করব।
আচ্ছা সখী,
এসো এসো।
চলো সখী চলো।
এই তো রাধারানীর সে প্রিয় পুষ্প। রাধা, শ্রী রাধা, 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 রাধারানী তো কোথাও নেই, এমনকি সখীগণও নেই। আমি বরঞ্চ একটা কাজ করি, আমি বাঁশি বাজাই, আর আমার বাঁশির সুরে তারা থাকতে পারবে না, তারা ছুটে চলে আসবে।
আহা, কি সুমধুর বাঁশির সুর!
কৃষ্ণ,
কৃষ্ণ মনে হয় আমায় ডাকছে।
সখী, তোমরা এখানে পুষ্প চয়ন করো, আমি গিয়ে কৃষ্ণের সন্ধান করে আসি।
সখী দাঁড়াও, আমরাও যাব।
না সখী, তোমরা থাকো, আমি আসছি।
বুঝতে পেরেছি মন কেমন করছে, তাই তো?
যাও যাও।
সখী, আমাদেরও তো পুষ্পচয়ন হয়ে গেছে, চলো এখন গিয়ে দোলনা সাজাতে হবে।
হ্যাঁ, নিধুবনকেও তো সুন্দর করে সাজাতে হবে। চলো
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরা কাজে লেগে পড়ি, চলো।
চলো।
কৃষ্ণ, কৃষ্ণ।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री
সখী চম্পকলতা,
হ্যাঁ সখী বলো।
छोरी। रजधाम राधा जी की रजधानी लागे,
আমাদের তো দোলনা প্রস্তুত হয়ে গেল, এবার চলো রাধারানী আর শ্রীকৃষ্ণকে নিয়ে আসি।
আচ্ছা সখী শোনো, তুমি ললিতা সখীর সঙ্গে যাও।
राजधानी लागे। माने खारो खारो यमुना जी रो।
ঠিক আছে সখী। রাধে সখী, রাধে রাধে সখী, রাধে।
হ্যাঁ সখী বল।
তোমার আর শ্রীকৃষ্ণের জন্য বানানো দোলনা প্রস্তুত হয়ে গেছে, চলো।
তোমরা কৃষ্ণের সন্ধান পেয়েছো?
না রাধে, কৃষ্ণের সন্ধান তো পাইনি, তুমি চলো আমাদের সঙ্গে, তারপর আমরা সবাই মিলে কৃষ্ণের সন্ধান করব। চলো।
ঠিক আছে চলো।
বলছি রাধে, তুমি এই দোলনায় অধিষ্ঠান করো।
আরে এই তো রাধারানী, অষ্টসখীরা মিলে রাধারানীকে দোলাচ্ছে। আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, না হলে আমাকে দেখে ফেলবে। আমি বরঞ্চ একটা কাজ করি, পেছন থেকে গিয়ে রাধারানীকে আচমকিত করে দেই, তাহলে সবাই খুব আনন্দ পাবে। যাই যাই।
কৃষ্ণ,
রাধে,
কৃষ্ণ, তুমি এসেছো?
কৃষ্ণ, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি ছিলাম ছিলাম এখানেই ছিলাম, তোমরা আমাকে দেখতে পারোনি।
এসো কৃষ্ণ, আমরা সখীরা মিলে তোমাদের দুজনের ঝুলন উৎসব পালন করি।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে।